ইবাদত? আল্লাহর ইবাদত। এই শুরুতে একটা কথা বললাম যে আমরা এখানে যতক্ষণ বসে থাকব ততক্ষণই আমাদের আমলনামার মধ্যে নেকি লেখা হবে। কি লেখা হবে? এখান থেকে যারা উঠে চলে গেছে, বিভিন্ন জন বিভিন্ন ব্যস্ততার মধ্যে লিপ্ত হয়ে গেছে। কেউ চার দোকানে বসছে, কেউ চা খাইতেছে, কেউ ক্যাশ মিলাইতেছে, বিভিন্ন জন বিভিন্ন চিন্তা ফিকিরের মধ্যে, কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে। হিসাব করে দেখা যাবে না যে তারা আল্লাহর ইবাদতের মধ্যে আছে কি নাই। কিন্তু আমরা যে বসে আসছি, বসে যতক্ষণ বসে থাকবো ততক্ষণই আল্লাহর ইবাদতের মধ্যে থাকবো। এক একটা সেকেন্ডের দাম, এক একটা কথা শুনতেছি, এক একটা আয়াত শুনতেছি, এক একটা হরফ শুনতেছি, এই হরফের বিনিময়ে 10 নেকি, অনেক দাম, অনেক দাম। এই যে একটা হরফ শুনলাম, একটা নেক আমল করলাম, এই ছোটখাটো একটা নেক আমলের বিনিময়ে আল্লাহ আমাকে আপনাকে জান্নাত দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। হাসরের ময়দানে এমন একটা অবস্থা হবে যে সময় আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, মা বাবা সন্তানকে চিনবে না, সন্তান মা বাবাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না। এমন একটা সময় হবে। আজকে যদি আমি বিপদে পড়ি, সর্বপ্রথম বিপদের জন্য আমি আমার বাবাকে বলি সাহায্য করার জন্য, বন্ধুকে বলি, ভাইকে বলি। কিন্তু হাসরের ময়দানে এমন একটা জায়গা, যে জায়গার মধ্যে আমি আপনি বিপদে পড়লে সাহায্য করার মতো কেউ নাই। আপনি বিপদে পড়বেন, আমি বিপদে পড়ব, সাহায্যের জন্য দৌড়ে আমার বাবার কাছে যাব, বাবা বলবে আমার দুনিয়ার বুকে কোনো সন্তান ছিল না, ভাই বলবে দুনিয়ার বুকে আমার কোনো সন্তান ছিল না, ভাই ছিল না, স্ত্রী বলবে দুনিয়ার বুকে স্বামী ছিল না, স্বামী বলবে দুনিয়ার বুকে আমার স্ত্রী ছিল। এমন একটা মুহূর্তের সময়, বিপদের সময় আমার আপনার কাজে লাগবে হলো আমল। এই আমলের কারণে আল্লাহ আপনাকে আমাকে সাহায্য করবেন। কি করবেন?
সাহায্য করবে
আমলের কারণে। কেন করবেন?
আমলের কারণে।
আমলের কারণে আল্লাহ আমাকে আপনাকে সাহায্য করবেন। সেজন্য এক একটা আমল, ছোট হোক বড় হোক, এক একটা আমলের বহু দাম, বহু দাম।
হাসরের ময়দানের পরিস্থিতি এমন হবে, আল্লাহ তাআলা বান্দাদের আমল মাপবেন, হিসাব করবেন। তো বান্দাদের আমল মাপার সময় দুইজন বান্দা এমন হবে যে একজন বান্দার আমল নামার পাল্লা দাড়ি পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে, একজন বান্দার আমল নামার দাড়ি পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে, ভরে যাবে, কিন্তু একটা আমল কম পড়বে। কয়টা আমল? একজনের আমলের দাড়ি পাল্লা পরিপূর্ণ ভরে যাবে, কিন্তু একটা আমল কম পড়বে। এই একটা আমল হলেই দাড়ি পাল্লা ভরে যাবে আর জান্নাতের ফায়সালা। এরপরে আরেকজন বান্দা, তার আমলের দাড়ি পাল্লার মধ্যে আমল থাকবে মাত্র একটা। কয়টা? আর গুনার পাল্লার মধ্যে গুনাহ দিয়ে ভরপুর থাকবে। তো এই বান্দার আমল কয়টা? একটা। আর আগের বান্দার আমল ভরপুর, কম আছিল কয়টা? একটা কম। তো এই বান্দার জন্য জান্নাতের ফায়সালা হইতেছে না এক আমলের কারণে। কয় আমলের কারণে? আর ওই বান্দা এক আমল দিয়ে জান্নাতে কখনো যাইতে পারবে? তো যেই বান্দার আমল নামার পাল্লা ভরে গেছে, একটা আমল কম আছে, এই বান্দা হাসরের ময়দানে হয়রান হয়ে যাবে, বিপদের মধ্যে আছে, কে আমাকে উদ্ধার করবে? এই বান্দা দৌড় দিয়ে সাহায্যের জন্য তার বাবার কাছে যাবে। বাবাকে গিয়ে বলবে, বাবা, আমার আমলে দাড়ি পাল্লাটা ভরে গেছে, একটা আমলের কমতি আছে। বাবা, একটা আমল যদি তুমি আমাকে দাও, আমার দাড়ি পাল্লাটা ভরে যাবে, আল্লাহ আমাকে জান্নাতের ফায়সালা করে দিবেন। বাবা বলবেন, আমি তোমাকে চিনি না, আমার তো সন্তানই ছিল না। ইয়া নাফসি ইয়া নাফসি।